দেখাই, দেখুন এটা হচ্ছে দরজার কন্ডিশন, দেখুন
ভিতরে বিস্কিট সিট কাভার লাগাই দিব।
এটা হচ্ছে গাড়িটার দরজার কন্ডিশন দেখুন।
সিট কাভার বানাবার দেওয়া হয়েছে বলে দিন।
আর সিট কাভারটা কিন্তু নতুন দিয়ে দেওয়া হবে, ভাইয়া এখানে হয়তো বা অর্ডার দিয়েছে, সিট কাভার তৈরি করতেছে। এটা হচ্ছে গাড়িটার স্টার্টিং দেখুন, এটা হচ্ছে গাড়িটার মিটার দেখুন, এটা হচ্ছে গিয়ার প্যানেল, মানে অ্যাক্সিলেটর আর ব্রেক। আর গাড়িটা কিন্তু অল অপশন অটো রয়েছে। দর্শক আসসালামু আলাইকুম, আমি এখন অবস্থান করছি গোপালগঞ্জ জেলার মোকশেদপুর কলেজ মোড়ে। এখানে একটা প্রাইভেট কার আছে, এটা হচ্ছে G Corolla, Toyota G Corolla private car. এই গাড়িটা দেখতে হলে আসতে হবে হচ্ছে গোপালগঞ্জ জেলা মোকশেদপুর কলেজ মোড়। স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে গাড়িটা কিনতে পারবেন। আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক দেবেন, আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো রাখবেন। দেখাচ্ছি আপনাদেরকে সুন্দর একটি Toyota G Corolla private car. তো দর্শক এটা হচ্ছে কাঙ্ক্ষিত Toyota G Corolla private car. তো যাদের আসলে ভালো কোয়ালিটির বাজেট কম, হয়তো বা বাজেট কম কিন্তু ভালো কোয়ালিটির একটা toyota প্রাইভেট কার দরকার, জি করোলা কম প্রাইজের ভিতরে ভালো কোয়ালিটির, তারা কিন্তু এই গাড়িটা কিন্তু সরাসরি দেখে শুনে কিনতে পারবেন।
জি করলা।
ঠিক আছে, সুপার কন্ডিশন আছে গাড়িটা, পুরাতন হলেও এই গাড়িটা কিন্তু ভালো কোয়ালিটির আছে। যাদের প্রয়োজন অতি দ্রুত যোগাযোগ করবেন। ঠিক আছে, স্ক্রিনে যে একত্রিশ নাম্বার আছে বাংলালিংক, এই নাম্বারে যোগাযোগ করে গাড়িটা কিন্তু ক্রয় করতে পারবেন। আর গাড়িটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ চোদ্দো উননব্বই শূন্য ছয়, এটা হচ্ছে গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার। আমি আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, যাদের দরকার অবশ্যই ফোন দেবেন। আর গাড়িটা আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে গাড়িটার সামনের চাকার কন্ডিশন, সামনের চাকাটা ভালো কন্ডিশন আছে
গাড়িটা এখনো কালার হয় নাই।
দেখুন। এটা হচ্ছে গাড়িটার পেছনের চাকার কন্ডিশন ম্যাক্সেস। আর এটা হচ্ছে গাড়িটার ডান সাইডের চাকার কন্ডিশন নতুন রয়েছে একদম।
বললাম না যে চেয়ারম্যানের টাকা
এটা হচ্ছে গাড়িটার সামনের চাকার কন্ডিশন দর্শক। আর এটা যদি আপনাদেরকে দরজাটা দেখাই, দেখুন এটা হচ্ছে দরজার কন্ডিশন দেখুন,
ভিতরে বিস্কিট সিট কাভার লাগাই দিব।
এটা হচ্ছে গাড়িটার দরজার কন্ডিশন দেখুন।
সিট কাভার বানাবার দেওয়া হয়েছে বলে দিন।
আর সিট কাভারটা কিন্তু নতুন দিয়ে দেওয়া হবে, ভাইয়া এখানে হয়তো বা অর্ডার দিয়েছে, সিট কাভার তৈরি করতেছে। এটা হচ্ছে গাড়িটার স্টার্টিং দেখুন, এটা হচ্ছে গাড়িটার মিটার দেখুন, এটা হচ্ছে গিয়ার প্যানেল, মানে অ্যাক্সিলেটর আর ব্রেক। আর গাড়িটা কিন্তু অল অপশন অটো রয়েছে, অল অপশন অটো। দর্শক এটা হচ্ছে পিছনের ডান সাইডের ডোরের কন্ডিশন। এখানে গ্লাসটা কি কালো না পেপার লাগানো ভাই?
কালো কালো।
আচ্ছা, এটা হচ্ছে গাড়িটার গ্লাসের কন্ডিশনগুলো দেখাচ্ছে। এটা হচ্ছে অল অপশন অটো কিন্তু। আর এখানে কিন্তু জি করলার এই নিকেলটা থাকে, এগুলা কিন্তু এক্স করলায় থা পাবেন না, বাট এক্সিওতে পাবেন না।
আর ভিতরে কিন্তু বিস্কুট আছে, মানে বিস্কুটের একদম ডেকোরেশন করা, এটা অরিজিনালি ছিল আর কি, দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন।
সিট কভার লাগাই দেওয়া হবে।
আর সিট কভার লাগাই দেওয়া হবে ইনশাল্লাহ। তো দর্শক এটা হচ্ছে গাড়িটার বাম সাইডের পিছনের দরজার কন্ডিশন দেখুন। এটা হচ্ছে দেখুন ধার দেখাচ্ছি আপনাদেরকে, কোথাও কোনো
সব অরিজিনাল, কোনো মাইর গুতে অ্যাক্সিডেন্ট।
দেখুন এখানে কিন্তু সুইচের মাধ্যমে গ্লাস নামে ওঠে। দর্শক এটা হচ্ছে গাড়িটার দরজার কন্ডিশন দেখুন, বাম সাইডের সামনের দরজা। আর ড্যাশবোর্ডটা যদি দেখাই দেখুন একদম সুপার আসে ড্যাশবোর্ডটা,
হুম হুম
স্টার্টিং
এসি সুপার কুল।
দেখুন।
হুম অন্য একটা কথা জানি না,
তো দেখুন এটা হচ্ছে গাড়িটার হচ্ছে পেছনের যে কন্ডিশনটা, এই দেখেন।
তারগুলো দেখাই দিন, একবার অরিজিনাল আছে।
হ্যাঁ এটা হচ্ছে গাড়িটার দেখুন। ভাই এটা কত লিটার এলপিজি করা আছে?
সিক্সটি
সিক্সটি লিটার এলপিজি করা আছে। একবার ফুল দিলে কত কিলো চালানো যাবে?
বহুত, তা প্রায় এক হাজার কিলো চলবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক এই গাড়িটার যদি আপনাদেরকে ভিতরকার কন্ডিশনটা দেখাই ইঞ্জিনের, দেখুন ভিভিটিআই ইঞ্জিন, দেখেন হ্যামকো ব্যাটারি রয়েছে।
ঠিক আছে, এই খুঁটিমুটিগুলো দেখাই দিন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো নাই।
আর দেখাচ্ছি খুঁটিগুলি নাই দর্শক, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখুন এখানে কিন্তু বোঝা যায় যদি কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট মার টার খায়, এখান থেকে কিন্তু একদম দেখলে কিন্তু বোঝা যায় যে এই অবস্থা। হ্যাঁ যেখানে কিন্তু ক্লিয়ার আছে, ঠিক আছে।
জয়েন্ট ময়েন্ট এই যে
আর জয়েন্ট ওয়াইন দেখুন একদম জাপানের যে ফিটিংগুলো থাকে একদম জাপানের সেই ফিটিংগুলো রয়েছে, ঠিক আছে।
সেগুলো
তো ভাই ইঞ্জিন স্টার্ট করেন, একটু সাউন্ডটা আমার দর্শকদের দেখাই দিই, তারপরে দামের ব্যাপারে চলে যাব। দেখুন একদম পানির মতো সাউন্ড।
একদম
তো ভাই কেমন আছেন?
ভালো আছে। আপনি আছেন ভালো?
জি, এখন হচ্ছে এই গাড়িটা দেখতে হলে কোথায় আসতে হবে?
এটা দেখতে হলে আসতে হবে আপনার যে ফরিদপুর মুকসুদপুর।
ফরিদপুর মুকসুদপুর কলেজ মোড়ে। আচ্ছা এই গাড়িটার কত সালের মডেল?
জি, মুকসুদপুর কলেজ মোড়। এটা হচ্ছে গিয়ে দু হাজার একের মডেল, রেজিস্ট্রেশন দু হাজার চারই।
আচ্ছা এই গাড়িটার কাগজপাতি কি অবস্থা আছে?
এটা কাগজটা আপনি কমপ্লিট পাবেন, রানিং ফেল আছে, আমি কমপ্লিট করে দেবো। পঁচিশ ছাব্বিশ পাবেন, পঁচিশ সাল ছাব্বিশ সাল।
আচ্ছা এখন হচ্ছে গাড়িটার প্রাইস কত টাকা, কত টাকা বিক্রি করে দেবেন?
এটা প্রাইস আমি যেভাবে আছে এইভাবে আমি নয় লক্ষ আশি হাজার টাকা চাচ্ছি, আসলে কিছু দামাদামি করা যাবে।
হ্যাঁ মানে কাগজ কমপ্লিট করে দেবেন, নয় লাখ আশি হাজার টাকা দাম চাচ্ছেন, কথাবার্তা বলার সুযোগ থাকবে।
জি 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 দুই হাজার মডেল, দুই হাজার চারই রেজিস্ট্রেশন, জি করলা।
আচ্ছা।